চিলমারী হরিপুর সংযোগ সড়কের যে চিলমারী অংশের কাজ বন্ধ ছিল, সেই কাজটি আজকে আমরা দেখতে পাচ্ছি যে চলছে কাজ। এই দিক অর্থাৎ দুই থানার মোড় এলাকার এই দিক থেকে কাজটি শুরু হয়েছে, সেইগুলোই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ব্লক, এখানে এনে রাখা হয়েছে। এগুলো দিয়ে হয়তো ওই যে রাস্তার দুই ধার যেগুলো রয়েছে সেগুলো করা হবে যাতে ভেঙে না যায়। এটি হচ্ছে দুই থানার মোড়ের ঠিক সামনে, অর্থাৎ চিলমারী অংশের রাস্তা সড়ক এটি। এই এই ঠিক আমার ঠিক সামনে ঠিক এইভাবেই তারা কাজ করছেন। যত দ্রুত সম্ভব করা যায় সেই দিক থেকে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন বলে মনে হচ্ছে আর কি। রাস্তার দুই ধার অর্থাৎ এক পাশের কাজ মোটামুটি বিরাশি মিটার পর্যন্ত যে ব্রিজ রয়েছে সেই বিরাশি মিটার ব্রিজের সামন পর্যন্ত করেছে। আর ঠিক এটি হচ্ছে আরেক সাইড রাস্তার। এইভাবেই কাজ করছেন আর কি। আমাদের কুড়িগ্রাম চিলমারী সুন্দরগঞ্জ গাইবান্ধার মানুষের যে স্বপ্নের একটি সড়ক, সেই সড়কের কাজ কিন্তু চলমান রয়েছে। তো আশা করা যাচ্ছে খুব দ্রুত রাস্তার কাজ শেষ হবে।